যখন এত কিছু আমাদের জন্য, কিন্তু আজকে যদি তাকাই সারা দুনিয়ার দিকে, তাহলে দেখা যাবে মুসলমানের থিকা নিকৃষ্ট কোনো জাতি মনে হয় দুনিয়াতে বর্তমানে নাই। সারা দুনিয়ার চোখে সবচেয়ে নিকৃষ্ট মুসলমান। আমি প্রমাণ দিতেছি, সবচেয়ে বেশি নির্যাতিত মুসলমান। আচ্ছা, নিকৃষ্ট না মানবেন, নির্যাতিত মানবেন না? এটা মানবেন না? না, হুজুররা মানতে মনে হয় রাজি না। সবচেয়ে বেশি নির্যাতিত মুসলমান। কারণ কি? কেন নির্যাতিত? কেন নিষ্পেষিত? কেন অবহেলিত? কেন ঘৃণিত? কেন দীক্ষিত? কেন নিকৃষ্ট? নিকৃষ্ট যদি না হইতো, তাহলে ডেলি 200-250 মানুষকে হত্যা করা হইতেছে ফিলিস্তিনে, 3 মাসের কাছাকাছি হইতে চলল। আজ পর্যন্ত তো কোনো প্রাণীবাদীরা, যারা প্রাণী নিয়ে কাজ করে, প্রাণীবাদীরা, যেমন বাংলাদেশে এক সময় নিয়ম ছিল, আমি ঢাকা শহরের নিয়ম বলতেছি, কুমিল্লা শহরের নিয়ম আমি জানি না। আমি ছোটবেলায় ঢাকা শহরে দেখতাম, রাত্রের বেলা সিটি কর্পোরেশনের লোক আসতো, কুকুরগুলাকে ধরতো আর ইঞ্জেকশন দিত আর ট্রাকে উঠায় নিয়ে যেত। কিন্তু এখন প্রত্যেক দিন যাবেন, যত রাত্রেই যাই, যেই গলিতেই ঢুকি, মানুষ না থাকলেও কুকুরের সম্মিলন থাকে। দুই চার 20টা 30টা কুকুর পাওয়া যায়। কেননা প্রাণীবাদীরা ওনা কোর্টের মাধ্যমে এটা করাইছেন যে না, কুকুরকে আর এইভাবে ইঞ্জেকশন দিয়ে মারা যাবে না। তো ডেলি 300 লোক, 200 লোক মারা যায়, কিন্তু আজ পর্যন্ত প্রাণীবাদীরা ছোট একটা প্রতিবাদ পর্যন্ত কোনো পত্রিকায়, কোনো মিডিয়ায়, কোনো হোয়াটসঅ্যাপে, কোনো ফেসবুকে কোথাও ওরা দেয় নাই। আপনারা জানেন দিছে?
প্রাণীবাদীদের পক্ষ থেকে যে এতগুলা মানুষকে কেন রাতের অন্ধকারে মারা হয়, নিরীহ মানুষগুলাকে, ছোট ছোট বাচ্চাগুলাকে, মহিলাদেরকে, ওরা কোনো প্রতিবাদ করে নাই। কেননা ওরা এটাতে একমত যে মুসলমান মারা যাইতেছে, এটা প্রাণীর কাতারে পড়ে না। কিন্তু আমার বিশ্বাস, এতগুলা কুকুরও যদি মারা যেত, একত্রিত করে কোথাও রাতের অন্ধকারে কেউ বোম মাইরা মারত, তাহলে আমার বিশ্বাস প্রাণীবাদীরা চিৎকার দিতে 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 মিডিয়াকে আন্ধার করে ফেলত। কিন্তু ওরা আজকে কোনো চিৎকার দেয় না। এটা দিয়ে আমি বুঝাইতে চাইতেছিলাম যে ওদের চোখে কিন্তু মুসলমান বড় নিকৃষ্ট। বাকি আমি এটা উড্রু করলাম, কেননা নিকৃষ্ট আমরা মানতে চাই না। মুসলমানের চোখে না, কোরআনের চোখে না, হাদিসের চোখে না, আল্লাহর চোখে না, বর্তমান দুনিয়ার চোখে আমি বুঝাইতে চাইতেছি। সবকিছু বাদেই দিলাম, শুধু এটাকেই নিলাম যে আমরা আজকে নির্যাতিত কেন? অথচ কোরআন তো বলে আমরা সবার উপরে থাকব, কিন্তু দুনিয়াতে আমরা সবার নিচে কেন? উম্মতে মোহাম্মদী হওয়া সত্ত্বেও। বাবার বিষয় কিন্তু চিন্তা করার বিষয়, আমরা নির্যাতিত কেন? আবার ওদের হাতে নির্যাতিত। ধ্যান দিয়া শুনতে হবে কিন্তু। আমরা কিন্তু ডেলি 32 বার আল্লাহর কাছে বলি যে আল্লাহ, ইহুদি নাসারার হাত থেকে আমাদেরকে বাঁচান, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটা কিন্তু প্রত্যেক রাকাতে আমরা বলি যে আমাদেরকে ইহুদি নাসারার হাত থেকে বাঁচান। আদর্শ থেকে বাঁচানো মানে ওদের হাত থেকেও বাঁচানো। কিন্তু আজকে শত শত বৎসর আমরা এই দুই জাতির হাতে নির্যাতিত কেন? কি ফিলিস্তিন আলারা কার হাতে নির্যাতিত? কত বৎসর ধরে? আজকে 75 বৎসর ধরে নির্যাতিত।